কে চাইতেছে বাবা? নবীজির কন্যা ফাতেমা, যার ইন্তেকাল পয়গম্বরের মাত্র 6 মাস পরে মৃত্যু হয়েছে বাবা। রসুল যখন ইন্তেকাল করেছেন, আল্লাহর রসুলের মৃত্যু শয্যার সময় সবাই রসুলের কাছ দিয়া ঘুরে ঘুরে কান্না করে। হযরতে ফাতেমা রসুল তাকায় দেখে সবার চাইতে ফাতেমার কান্নাটা একটু বেশি। নবীজি হাত দিয়ে ইশারা করে বললেন, মা তুই আমার কাছে আয়। ফাতেমা তখন নবীজির কানের কাছে মুখ, নিজের কানটা যখন নবীজির মুখের কাছে লাগায় দেয়, আমার নবী মহব্বতে সুরে ডাক দেয়, বলে, মা তুই কান্না করিস না মা, আলীর কান্না বড় সহ্য হয়, আবু বকরের কান্না সহ্য করতে পারি, হাসান হোসাইনের কান্না সহ্য করতে পারি, খাদিজা আয়েশার কান্না সহ্য করতে পারি, কিন্তু মা রে তুই কলিজার টুকরা ফাতেমার কান্না আমি পয়গাম্বর সহ্য করতে পারি না। এ মা চিন্তা করিস না, দুনিয়ার ভিতরে আমি নবীর ইন্তেকালের পরে সর্বপ্রথম তোর সাথে আমার সাক্ষাৎ হবে। আমি নবী মরার পরে মদিনায় 6 মাস পর্যন্ত কোনো মানুষ মরবে না। আমার মৃত্যুর পরে 6 মাস যেদিন শেষ হয়ে যাবে ওই দিন তুই ফাতেমার মৃত্যু হবে। আর মৃত্যুর পরে দুনিয়ার সব মানুষের আগে তুই ফাতেমার সাথে আমি পয়গম্বরের সাক্ষাৎ হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ পয়গম্বর, এ আল্লাহর বান্দারা, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর রাসূল বেশি মহব্বত করছে। হযরতে ফাতেমার জ্বর উঠছে, আলীর কাছে ডাক দেখায়, প্রাণের স্বামী আমার, সংসারে অভাবের কারণে আপনার কাছে কোনো জিনিসের আবদার আমি করি না, কোন সময় কোনো জিনিস চাই না, কোন সময় ঠোঁট পালি চাই না, নখ পালি চাই না, কোন সময় ভালো খাবারও চাই না, ভালো কাপড়েরও আবদার করি না, কিন্তু স্বামী গো দীর্ঘদিন যাবত আমার জ্বর, এই জ্বরের কারণে আমি কিছু খাইতে পারি না। আমার মনটা চাই আমি একটু আনার ফল যদি হইতো আমি একটু রুচি সহকারে খাইতে পারতাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ ভাই বন্ধুরা আমার, হযরতে ফাতেমার আবদার আলী চিন্তা করতেছে, হায় হায় এমন একজন ব্যক্তি আমার কাছে আবদার করেছে যিনি আল্লাহর পয়গম্বরের কলিজার টুকরা, আমি যদি ফাতেমার মুখের মধ্যে একটা আনারের দানা দিতে পারি আল্লাহর পয়গম্বর খুশি হবে, আল্লাহর নবী খুশি হবে, তো সঙ্গে সঙ্গে আসমান জমিনের মালিক আল্লাহ খুশি হয়ে যাবে। কিন্তু বাজান কি করবে, পকেটের মধ্যে হাত দিয়ে দেখে কোনো টাকা নাই, কোথায় থেকে কি দিয়ে আনার কিনবে। আল্লাহর পয়গম্বরের বাড়ির মধ্যে হযরত আলী চলে গেছে, দেখে নবীজির জুব্বা মুবারক আছে, জুব্বার মধ্যে হাত লাগায় দেখে নবীজির জুব্বার মধ্যেও কোনো টাকা নাই। হযরত আলী চিন্তা করে, হায় হায় আমি কি তাহলে বিশ্ব নবীর কন্যার মুখের মধ্যে একটা ফল দিতে পারবো না?
যাই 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 মদিনার দিকে চলে যায়, মদিনার বাজারে যাই, যদি কোনো ব্যক্তি আমাকে কুলি বানায়া কিছু খাদ্য সামগ্রী যদি বাসায় পৌঁছায়া দিতে বলে, আমাকে তার বিনিময়ে যেই টাকাটা দিবে, এই টাকা দিয়া আমি ফাতেমার জন্য একটা আনার ক্রয় করে বাসায় চলে যাব। কিন্তু কি হলো গো বাবা, এ দত্ত বাড়ির ভাইরা, ঘন্টার পর ঘন্টা হযরত আলী মদিনার বাজারে দাঁড়া থাকে, কোনো মানুষজন পাওয়া যায় না। মুসলমান ভাইরে, 1-2 ঘন্টা পরে দেখা গেল একটা লোক একটা বস্তা লয়া দাঁড়া আছে। ডাকদা বলতেছে, এ আল্লাহর বান্দা আসো, কোন ব্যক্তি আসো, আমার এই বস্তাটা আমার গন্তব্যস্থলে পৌঁছায় দিবা, পৌঁছায় দেওয়ার সঙ্গে সঙ্গে এক আনা পয়সা তোমাকে আমি দিয়া দেব পারিশ্রমিক হিসাবে। হযরত আলী দৌড়ায় গেলেন, এক আনাই তো একটা, এক আনাই তো একটা আনার ফলের দাম। দৌড়ায় যখন বস্তাটা মাথার মধ্যে নিল বাবা, যে হযরত আলী আসাদুল্লাহিল গালিব যাকে আমার আল্লাহ টাইটেল দিয়ে দিয়েছে, হযরত আলী মাথার মধ্যে বস্তাটা লইয়া মালিকের বাসার মধ্যে পৌঁছায়া দেয়। সঙ্গে সঙ্গে এক আনা পয়সা যখন আলীর হাতের মধ্যে দেয়, আলী কত খুশি। জীবনে নবীর কন্যা কোনো কিছুর আবদার করে নাই, আজকে একটা আনার চাইছে, আমার কাছে টাকা হয়ে গেছে, তাড়াতাড়ি মদিনার বাজারে চলে যায়। মদিনার বাজারে যখন চলে গেছে বাবা, একটা আনার ফল কিনে নিয়ে বাড়ির দিকে রওনা করছে বাজান। আস্তে আস্তে অনেক দূরের রাস্তা, আস্তে আস্তে হঠাৎ করে জঙ্গলের পথ দিয়ে যখন রওনা করেছে, জঙ্গলের কিনারের মধ্যে একজন ব্যক্তি হাতটা বাড়িয়ে দিয়া বলতেছে, সাই আন্নিল্লাহ, ও আল্লাহর পয়গম্বরের সাহাবী, তোমার কাছে যদি কিছু থাকে আল্লাহর রাস্তায় একটু দান করে দাও। মুসলমান ভাইরা আমার, হযরত আলী চিন্তা করে মিথ্যা কথা বলা যাবে না, আমার পকেটের মধ্যে ফাতেমার জন্য একটা আনার আছে। লোকটা তো একটা জিনিস চাইতেছে, এমন ভাবে বলছে আল্লাহ রাস্তায় চাইছে, কারণ আল্লাহ রাস্তায় না চাইলে তো তাই একটা কাজ হইতো, কিন্তু আল্লাহ রাস্তায় যখন চাইছে তখন তো না দিয়া কোনো পার নাই। কথা কন ঠিক না বেঠিক? কারণ ইমানদার সব সময়ের জন্য আল্লাহর নাম তাদের জবানের কলবের ভিতরে আছে বাবা। আল্লাহর নামে যদি কোনো ব্যক্তি কিছু চায়, তারা কিছু না থাকলেও নিজের শরীরের কাপড়গুলা খুলা খুলা তাদের হাতের মধ্যে দিয়া দেয়। হযরত আলীকে ডাকদা বলতেছে, ও নবী সাহাবী, একদিন নয়, দুই দিন নয়, 3 দিন যাবত আমার মুখের মধ্যে কিছু যায় না রে আলী, যদি তুমি একটু খাবার আমাকে আল্লাহর রাস্তায় দিতা তাহলে আমার ক্ষুধাটা নিবারণ হয়ে যাইত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, পুরা আনার যদি আমি ফকিরকে দেয়া দেই তাইলে তো ফাতেমার কাছে একটু আনারও আমি হাতে দিতে পারবো না। আনারটা চারটা খণ্ডন করে চার ভাগের এক ভাগ ফকিরের হাতের মধ্যে দেয়া যায়। ফকির চার ভাগের এক ভাগ আনার খাওয়ার পরে ডাকদা বলে, আলী রে, চার ভাগের এক ভাগ ক্ষুধা নিবারণ হয়ে গেছে, আর একটু আনার যদি তুমি আমারে দিতা, আর এক ভাগ আনার যদি দিতা, তাহলে আমি ফকিরের অর্ধেক ক্ষুধা নিবারণ হয়ে যাইত। হযরত আলী আর এক ভাগ আনার দিয়ে।
দিলেন। এ দত্ত বাড়ির ভাইরা, দুই ভাগ আনার খাওয়ার পরে ফকির ডাকটা বলতেছে, আমার অর্ধেক ক্ষুধা নিবারণ হয়ে যায়। আলী রে, যদি আর এক ভাগ আনার দিতা তাহলে আমি বড় খুশি হয়ে যাইতাম। হযরতে আলী আর এক ভাগ আনার দিয়া দিলেন। এরপরে ফকির ডাক দিয়ে বলে, আলী রে, তিন চার ভাগের তিন ভাগ অসুস্থ, তিন ভাগ ক্ষুধার্ত আমার ভালো হয়ে গেছে, চার নাম্বার ভাগটা যদি আমারে দিতা, আমি ফকির পূর্ণ তৃপ্তির সাথে আমার পেটটা ভরে যাইতো। জোরে কন মারহাবা। এ মুসলমান ভাইরা, হযরতে আলী আল্লাহ রাস্তায় চাওয়ার কারণে আবার চার নাম্বার অংশটা যখন দেয়া দিলেন, এইটা খাওয়ার পরে আল্লাহর বান্দা ডাকদা বলে, আলী রে, আমি পূর্ণ সুস্থ হয়ে গেছি, আমার পূর্ণ পেটটা ভরে গেছে। আলী, আমি দোয়া করে দিলাম, আমার আল্লাহ যেন তোমাকে উত্তম বদলা দিয়া দেয়। জোরে কন মারহাবা। লোকটা কোথায় যেন চলে গেল। হযরতে আলী শূন্য হাতে কেমনে বাড়িতে আসবে বাবা? বিকাল হয়ে গেছে, ফাতেমার কাছে কি জবাবটা দিবে? এ মুসলমান ভাইরা, হযরতে ফাতেমার কাছে কেমনে মুখ দেখাবে? বিকাল হয়ে গেল, বাড়ির গেটের সামনে এসে আলী ঘোরাঘুরি করতেছে, এদিকে যায় ওদিকে যায়। ফাতেমা কি যেন বলে, কি যেন বলে। মুসলমান ভাই রে, আলী যখন একবারে বাড়ির গেটের সামনে দাঁড়াইছে, ইনজেমিন টাইমের মধ্যে তাকায় দেখে যেই ফাতেমাকে বিছানার মধ্যে অসুস্থ রেখে গেছে, ওই ফাতেমা হাতের মধ্যে ঝাড়ু লইয়া উঠান ঝাড়ু দিতেছে আর আল্লাহর নামের জিকির করতেছে। জোরে কন্যা মারহাবা। হযরত আলী বাইরে একটু আওয়াজ করলেন, ফাতেমা বুঝতে পারলেন আমার স্বামী বুঝি বাহিরে, আমার স্বামী বুঝি বাড়িতে চলে আসছে। হযরতে ফাতেমা বাড়ির ভিতর থেকে ডাকটা বলতেছে, প্রাণের স্বামী আমার, আপনি কেন এখন পর্যন্ত বাড়ির ভিতরে আসেন না? ও স্বামী, কি হয়েছে? সন্ধ্যা হয়ে গেল, সারাদিন পর্যন্ত আপনারে দেখি না, আপনি কেন এতক্ষণ পর্যন্ত বাইরে ছিলেন? হযরতে ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাকটা বলে, স্বামী গো, গেটটা খুলে দিলাম, ভিতরে আসেন। যখন হযরত আলী গেটটা খুলে দেওয়ার পরে যখন ভিতরে প্রবেশ করলেন, ফাতেমা হাতের থেকে ঝাড়ুটা ছাইরা আলীকে লইয়া ঘরের মধ্যে চলে গেলেন। ডাকটা বলে, প্রাণের স্বামী আমার, আপনি কোথায় গিয়েছিলেন? কোথায় কিসের জন্য গিয়েছিলেন? সারাদিন আপনারে দেখি নাই, আমি ফাতেমার ভালো লাগে না। হযরতে আলীর চোখ দিয়ে ঝর্ণার মতো পানি ছাড়তেছে। আরে দুনিয়ার কোন স্ত্রী হলে সঙ্গে সঙ্গে বাদ দেয়া বলতো, তোমার মতো স্বামীর দরকার নাই, কারণ একটা আনার ফল খাইতে চাইছি, সারাটা দিন চলে গেল, একটা আনার খাওয়াইতে পারলা না, বিবাহ করছো কেন? কথা কোন ঠিক না বে ঠিক? এ মুসলমান ভাই, হযরতে আলীকে স্ত্রী ফাতেমা তো জোহরা সান্ত্বনা দেয়, আলীর চোখ দিয়ে বছরে ঝর্ণার মতো পানি ভরে। আলী ডাক দেয়া বলতেছে, ফাতেমা, তোমাকে বিছানার মধ্যেই রেখে গেলাম, ফাতেমা তুমি এত তাড়াতাড়ি কেমনে সুস্থ হইলা? আমি তো তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাই নাই। ফাতেমা ডাক কয়, প্রাণের স্বামী আমার, আমি তো সারাদিন অসুস্থ ছিলাম, আপনি আসার কিছুক্ষণ পূর্বে হঠাৎ করে আমি বিছানার মধ্যে শুয়ে আমার কিছু ভালো লাগলো, আবার কিছুক্ষণ পরে দেখি আরেকটু ভালো লাগে, কিছুক্ষণ পরে দেখি আরেকটু ভালো লাগে, এর অল্প সময়ের মধ্যে আমি দেখি আমি ফাতেমা পূর্ণ সুস্থ হয়ে গেছি। জোরে জোরে কথা কান্না ঠিক না বেঠে? হযরতে ফাতেমা বলে, এই জন্য যখন সুস্থ হয়ে গেছি আর ঘরের মধ্যে শুয়া কি করব, হাতের মধ্যে 3 দিন ধরে উঠানটা ঝাড়ু দিতে পারি না, হাতের মধ্যে ঝাড়ুটা লয়া উঠান ঝাড়ু দিতেছি আর আমার আল্লাহর জিকির করতেছি। হযরতে ফাতেমা জোহরা আর হযরত আলী যখন দাঁড়ায় রইছে, বাবা ঘরের মধ্যে বসে আছে, খোশ আলাপ করে, ইনজিমি টাইমের মধ্যে গেটের মধ্যে কে যেন আওয়াজ করে সালাম দিতেছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালামের উত্তর দিলেন হযরত আলী, কে আসছো ভাই? কয়, আমি দুনিয়ার অন্য কেউ নয়, আমি তোমার বন্ধু পয়গম্বরের সাহাবী হযরতে সালমান হাজির হইছি। জোরে কান মারহাবা। হযরত আলী বাইরে চলে গেলেন, বাবা গেটটা খুলে দিয়ে যখন বাইরে চলে গেলেন, বাইরে যাওয়ার পরে দেখে হযরত সালমান ফার্সি আসছে। আরে সালমানের মাথার মধ্যে একটা ডিশ দেখা যায়, একটা পাত্র দেখা যায়। ডাক দেয়া বলতেছে, ভাই আলী রে, বিশ্বনবীর পক্ষ থেকে তোমার কাছে কিছু আনার ফল হাদিয়া আসছে। আল্লাহু আকবার বলেন। হযরত আলীকে হাতের মধ্যে যখন আনারের যখন পাত্রটা দিয়া দিলেন, হযরত আলী আনার গুনতেছে 1 2 3 4 5 6, গুনতে গুনতে দেখেন একটা নয় দুইটা নয়, ডিশের ভিতরে নয়টা আনার ফল বিদ্যমান। জোরে জোরে কন্যা মারহাবা। হযরত আলী ডাক দিয়ে বলে, ভাই সালমান রে, এই ফলগুলা কার জন্য পাঠাইছে? আলী ডাক দে বলতে, সালমান ডাক দে কয়, ভাই আপনার জন্য পাঠাইছে, আল্লাহর পয়গম্বর পাঠাইছে। হযরত আলী আনার ফলের দিকে তাকায় দেখে, আহারে দুনিয়ার কলি মধ্যে আর ছলি মধ্যে গাছের আনারের মতো দেখা যায় না, এত সুন্দর আনার কখনো দেখি নাই। হযরত আলীর আর বোঝা বাকি নাই, মনে হয় এই আনার দুনিয়ার কোনো গাছের ফল না, দুনিয়ার কোনো গাছের না, আমার আল্লাহ জান্নাতি গাছের আনার আলীর জন্য হাদিয়া পাঠায় দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত আলী ডাক দেয় কয়, ভাই সালমান রে, বিশ্ব নবী যদি আমার কাছে পাঠাইতো তাহলে 9টা আনার পাঠাইতো না, 10টা পাঠাইতো। কারণ আমার আল্লাহ ডাক দিয়া বলেছেন, কোরআন শরীফের মধ্যে বলছেন, কেউ যদি একটা টাকা দান করে তার বিনিময়ে 10 টাকা দেওয়া হয়। আলী একটা আনার দান করছে, আলীর বিশ্বাস একটার পরিবর্তে আমার আল্লাহ 10টা দিবে, কখনো 9টা দিবে না।
হযরত আলী ডাক দিয়ে বলে, ভাই সালমান রে, পয়গম্বর বুঝি অন্য কারো দরবারে পাঠাইছে, তুমি আমার কাছে নিয়ে আসছো। হযরত সালমান বলে, না ভাই, তোমার কাছেই পাঠা দিছে। হযরত আলী বলে, আমার বুঝে আসলো না, কারণ আমার আল্লাহ যদি বখিল হইতো তাহলে বুঝে আসতো, কারণ আমার আল্লাহ 10টার কাছে কখনো 9টা দিবে না। ভাই সালমান রে, আমার জন্য যদি আসতো তাহলে 10 10টা আনার আসতো, 9টা আসতো না। হযরত সালমান বলে, ভাই তোমার ইমানে তো জব্বর জানি না, 10টা আনার পয়গম্বর পাঠাইছে, কিন্তু একটা আনার আমি একটু চালাকি করে পকেটের মধ্যে রাখছিলাম, কিন্তু আমি বুঝতে পারলাম গো, আল্লাহর পয়গম্বরের সাহাবীদের ইমানের সাথে কোনো মানুষের তুলনা করা যায় না। আমি পকেটের আনারটাও তোমারে দিয়ে দিলাম রে আলী, তুমি আল্লাহর সাথে কোন ব্যবসা করছো যে আল্লাহ তোমাকে 10 10টা আনার ফল পাঠায়া দিয়েছে। হযরত আলী বলে, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাস্তায় আমি একটা আনার দান করেছি, তার বিনিময়ে 10 দান করছে বাবা। এ মুসলমান ভাইরা, এই জন্য বান্দা যখন আল্লাহর জন্য 1 টাকা দান করবে, আমার আল্লাহ তার বিনিময় 10 টাকার লেকি বান্দার আমলনামায় দিয়া দিবে। এ মুসলমান ভাইরা, আমি আপনাদের কাছে আরজ করতে চাই গো বাবা, এই মসজিদের জন্য মেহেরবানি করে আল্লাহর কোন বান্দা আছেন, 20টা বছর বয়স হয়ে গেছে মসজিদের বাবা, 20 বছরের মসজিদের কালার এমন থাকবে না, কথা বলেন ঠিক না বে ঠিক? রাতারাতি মসজিদের কালার পরিবর্তন হয়ে যায়, কিন্তু 20টা বছর বয়স হয়ে গেছে আপনাদের মসজিদের, মসজিদের কিন্তু পরিবর্তন তেমন হয় নাই। বাবারে, দুনিয়ার টাকা পয়সা দুনিয়াতে থাকবে বাবা, আখেরাতে কখনো দুনিয়ার টাকা পয়সা কেউ নিয়ে কবরে যাইতে পারে নাই। মুসলমান ভাইরে, আমি আপনাদের কাছে দুইটা হাত জোর করে আপনাদের সামনে বাড়া দেব, একটা আল্লাহর বান্দা এই মসজিদে দান না করে খালি হাতে ফেরত যাবেন না। রাজি আছেন সবাই? ইনশাআল্লাহ সবাই রাজি আছেন তো? মসজিদে দান করবেন বাবা, লাভ হবে। হাদিস শরীফের ভিতরে আছে, আল্লাহর পয়গম্বর বলেছেন, কুরাহুল মাগফিরাতু ওয়া তুহফাতুহুল কারামা। যারা মসজিদে যায়, মসজিদকে ভালোবাসে, মসজিদকে মহব্বত করে, ভালোবাসে, আমার আল্লাহ তাকে দুই দুইটা পুরস্কার দান করে। জোরে কোন সুবহানাল্লাহ। কয়টা পুরস্কার দেয়? আপনি যখন বিয়ার বাড়িতে যান, বিয়ার বাড়িতে যাওয়ার সময় সবচেয়ে সুন্দর কাপড় পরে যান, কথা কন ঠিক না বা ঠিক? বিয়ার জন্য বাজার থেকে পিপুল বাড়িয়া বাজার থেকে বাজার অনেক কিছু নিয়ে, মিষ্টি কিনে, পান সুপারি নিয়ে বিয়ানের জন্য যখন চলে যান বাবা, যাওয়ার সঙ্গে সঙ্গে বিয়াই বিয়ানকে ডাক দিয়ে বলতেছে, আমার বিয়াই কিন্তু বহুদিন পরে আসছে, কাজের জন্য আসতে পারে না, অনেকদিন পরে আসছে, পানের বিবি আমার, বিয়াইকে কিন্তু ভালোভাবে আপ্যায়ন করাইতে হবে। বিয়াই সুন্দরভাবে খাবার খাওয়াইয়া যখন বাড়ির দিকে চলে আসেন, পকেটের মধ্যে কিছু টাকা দেয়, টাকা দিয়ে ডাক দেখো, বিয়াই সাহেব আমার বাড়ির কাছে তো পানের দোকান নাই, বাড়ির কাছে তো চার দোকান নাই। বিয়াই যখন দত্ত বাড়ির দিকে যাবেন, মুজাম্মরে দেখবেন দোকান আছে, দোকান থেকে চা খাইবেন, পান খাওয়ার জন্য কিছু হাদিয়া দিয়া দিলাম, খাবারও খাওয়াইলো আবার হাদিয়াও দিয়া দেয়। কথা কোন ঠিক না বে ঠিক? এ মুসলমান ভাইরা, যেই ব্যক্তিরা মসজিদে দান করে, মসজিদকে ভালোবাসে, আমার আল্লাহ ডাক ডাক হয়, দুনিয়ার মানুষের বাড়িতে যদি কোনো মেহমান যায়, মেজবান তাকে উত্তম হারে খানা খাওয়ায়া দেয়, আবার খানা খাওয়াইয়া শেষ করে কিছু হাদিয়া তোফা দিয়া কয়, বিয়াই সাহেব তাও সব কিছু দিতে পারলাম না, এই যে আপনার চা খাওয়ার জন্য 100 টাকা দিলাম, রাস্তার ভিতরে গিয়ে চা খাবেন পান খাবেন, ওটা খাওয়াইও আবার হাদিয়া তোফাও দেয়া যায়। এ ফেরেশতারা শোন, যারা দুনিয়ার বুকে বিয়ের বাড়িতে গেলে বিয়ায় উত্তম খাবার খাওয়াই আবার হাদিয়া তোফা দিয়া দেয়, যারা মেহমান হয় মেহমানকে বড় মহব্বত করে, কিন্তু মসজিদ হলো আমি আল্লাহর ঘর, আমি আল্লাহর ঘরে যারা আসবে, দুনিয়ার বিয়ায় বিয়ার বাড়িতে গেলে যেমন মহব্বত করে ভালোবেসে খাওয়াই আবার হাদিয়া দেয়, আমি আল্লাহ কি আমার বান্দাদেরকে আমার ঘরে আসলে আমি মেহমানদারি করাইতে পারি না? এ ফেরেশতার দল, আমি আল্লাহ দুনিয়ার সাধারণ খাবার খাওয়াইয়া আমি আমার বান্দাকে মেহমানদারি করাইতে চাই না, আমি আল্লাহ চাই এমন মেহমানদারি আমি আমার বান্দাকে করাবো, আমার বাড়ির মেহমানকে এমন মেহমানদারি আমি মেজবান হয়ে আমি আল্লাহ করাবো, দুনিয়ার সকল মেহমানদারির চাইতে যেন উত্তম হয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। কি মেহমানদারি আমার আল্লাহ করায় বাবা। হাদিসে কুদসির ভিতরে আসছে, আপনার আমার পয়গম্বর ডাক দেখায়, আমার আল্লাহ দুইটা পুরস্কার দেয় একজন মেহমানকে। মসজিদে যারা আগমন করে, মসজিদে যারা আসে বাবা, এদেরকে আমার আল্লাহ দুই দুইটা পুরস্কার দান করে। এক নাম্বার পুরস্কার হলো কুরাহুল মাগফিরাত, দুই নাম্বার হলো ওয়া তুহফাতুহুল কারামা। আল্লাহু আকবার বলেন। এক নাম্বার হলো আল্লাহ বলেন, যারা মসজিদের মধ্যে আসে, মসজিদে টাকা দেয়, মসজিদের মহব্বত করে, আল্লাহর পয়গম্বর বলে আমার আল্লাহ তাআলা এক নাম্বার হোক তাকে গুনাহ মাপের মাধ্যমে আপ্যায়ন করে। জোরে কন্যা মারহাবা। গুনাহ মাপের মাধ্যমে আপ্যায়ন করে বাবা। গুনাহ মাপ এই পুরস্কারটা ছোট না বড়? আরো জোরে কোন, ছোট না বড়? আমার ভাইরা রে, আমরা গুনায় গুনায় জর্জরিত, কিন্তু আমার আল্লাহ আমাদেরকে খুব মহব্বত করে। তুমি নিজেকে গুনাহগার ভাবতে পারো বাবা, কিন্তু আমার আল্লাহ কত মহব্বত করে কোরআন শরীফ আয়াত নাজিল করেছে। আমার আল্লাহ ডাক দা বলে, ও বান্দা, যতই গুনাহ করো না কেন গুনার উপরে নৈরাশ হয়ো না। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। এ বান্দা, নিজের উপরে জুলুম করো না, নিজেকে গালি দিয়া বলো না তুই বড় গুনাহগার, নিজেকে গালি দিয়া বলো না তোর মতো নিকৃষ্ট কেউ নাই, কিন্তু চিন্তা করিস না, আমি আল্লাহ এমন বড় গফফার, আমি আল্লাহ এত মেহেরবান, আমি আল্লাহ তাআলা অবশ্যই তোর তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিব।
এ মুসলমান ভাইরা, এই জন্য যারা মসজিদকে ভালোবাসে, মহাব্বত করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বরে পুরস্কার হলো আল্লাহ তাআলা তাকে গুনাহ মাপের মাধ্যমে আপ্যায়ন করে। জোরে কন্যা সুবহানাল্লাহ। দুই নাম্বার পুরস্কার হলো আল্লাহ বলে ওয়া তুহফাতুহুল কারামা, বান্দা যখন মসজিদকে ভালোবাসে, মসজিদের মহব্বত করে, মসজিদকে আপন ঘর মনে করে, নিজের ঘর যেমন ভাঙ্গা হয়, ভেঙ্গে গেলে, ঝড়ে ভেঙ্গে গেলে চিন্তা করে আমার ঘরটা সুন্দর করতে হবে, সাজাতে হবে, এটা যেমন জরুরি মনে করে, মসজিদের কাজের জন্য বান্দা আপন ঘরের মতো যদি মহব্বত করে, মসজিদকে ভালোবাসে, ওই ব্যক্তিকে আল্লাহ, আমার আল্লাহ দুই নাম্বার পুরস্কার দান করে ওয়া তুহফাতুহুল কারামা, আমার আল্লাহ দুনিয়ার সকল জাতির কাছে তাকে ইজ্জত আর সম্মানওয়ালা বানায়া দেয়। এই জন্য বাবা, এলাকার মধ্যে সবচাইতে বড় মদখোর, গাঁজাখোর, সবচেয়ে বড় খারাপ মানুষ, এই লোকটা যখন নামাজি হয়ে যায় বাবা, মদ খাইছে, গাঁজা খাইছে, মানুষে খারাপ ধারণা করছে, কিন্তু যখন মসজিদের ভিতরে আসে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ইমাম সাহেবও ভালোবাসে, এলাকার লোকেরাও ভালোবাসে, এলাকার লোকেরা তাকে দাওয়াত দিয়া দিয়া খাওয়ায়, কারণ এই লোকটা মসজিদে বারবার আসার কারণে আমার আল্লাহ তাআলার কাছে ইজ্জতওয়ালা হইছে। ইজ্জতওয়ালা হওয়ার কারণে দুনিয়ার মাখলুকও তার ইজ্জত দেওয়া শুরু করছে। জোরে কন্যা ঠিক না বাড়ে? এ মুসলমান ভাইরা, দুইটা ইজ্জত আমার আল্লাহ দুইটা পুরস্কার দিবে। এক নাম্বার তোমার জিন্দেগির গুনাহ মাফ করে দিবে বাবা, দুই নাম্বার হলো তোমাকে ইজ্জতওয়ালা আর সম্মানওয়ালা বানায় দিবে। মুসলমান ভাইরে, এই বাংলাদেশটা পৃথিবীর মধ্যে সবচেয়ে, সারা পৃথিবী জানে বাংলাদেশ হলো মসজিদের দেশ। জোরে কোন সুবহানাল্লাহ, মসজিদের দেশ। গত কয়েক বছর আগে এক হিন্দু ভদ্রলোক আমারে বলতেছে, হিন্দু পণ্ডিত যে পূজা করে ঠাকুর, এই ঠাকুর বলতেছে, হুজুর আপনাদের ধর্মে সব চাইতে একটা জিনিস আমার সবচেয়ে বেশি ভালো লাগে। কোন জিনিসটা? কয় যখন সকল মসজিদে একসাথে ফজরের নামাজের সময় আজান হয়, কয় হুজুর আমি ঘুমাই না, মসজিদের আজানগুলি আমি ওই সময় বিছানার মধ্যে শুয়ে শুয়ে মসজিদের আজানগুলো শুনতে থাকি, এতই ভালো লাগে মসজিদের আজান শুনতে, আমার এত মনটা চায়। আমি যখন প্রতিদিন যত রাতেই কেন ঘুমায় যাই, আমার ঘড়ির মধ্যে এলাম বাজায়া দিয়া থই, যখন ফজরের আজান হবে ওই সময় আমি ঘুম জেগে জেগে মুয়াজ্জিনের আজানগুলো শুনতে চাই। সুবহানাল্লাহ, খুব ভালো লাগে। কিন্তু আফসোস বাবা, দুঃখ আর আফসোসের বিষয়, এটা মসজিদের দেশ হওয়ার পরে গত কয়েক বছর আগে বাংলাদেশের একজন মুসলমান, বাবা নামধারী মুসলমান, যার নাম ছিল নাদিম। এই নাদিম বদমাইশ গত কয়েক বছর আগে চট্টগ্রামের একটা ক্লাবের সভাপতি। এই শয়তান ডাক দেয়া বলেছিল, মাননীয় প্রধানমন্ত্রী, আমি একটা ক্লাবের সভাপতি হয়ে ঘোষণা করতে চাই, বাংলাদেশে মসজিদের আজান যেন মসজিদেই সীমাবদ্ধ হয়ে থাকে, মসজিদ থেকে যেন মসজিদের আজানের আওয়াজটা যেন বাহির না হয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই শয়তান নামধারী মুসলমান, এই নামধারী মুসলমান একটা কুকুরের সভাপতি হয়ে, ক্লাবের সভাপতি হয়ে এই শয়তানের কাছে আজানের আওয়াজ ভালো লাগে না, কিন্তু এদেশের পণ্ডিত হিন্দু পণ্ডিতদের কাছে রাত জেগে জেগে আজানের আওয়াজ তাদের কাছে এত মহাব্বত আর ভালো লাগে, ঘুমানো বাদ দিয়ে তারা মসজিদের আজান শ্রবণ করতে থাকে। কথা বলেন ঠিক না বে ঠিক? মুসলমান চিন্তা করছে, নাদিম চিন্তা করছে, এই দেশের মুসলমান বুঝি ঘুমায়া পড়ছে। কথা কন ঠিক না বে ঠিক? আরে মুসলমান, এদেশের একজন বাটপার মহিলা ছিল নামধারী, যার নাম ছিল তসলিমা নাসরিন। এই বদমাইশ নামধারী মুসলমান হয়ে সে কিন্তু বোরকার বিরুদ্ধে কথা বলেছিল। কথা কন ঠিক না বে ঠিক? কোরআনের বিরুদ্ধে, বোরকার বিরুদ্ধে যখন কথা বলেছিল, ওই সময় নাদিমের বুঝি ইতিহাস জানা নাই। তখন কে টুপিওয়ালা, কে পাগড়িওয়ালা, কে আওয়ামী লীগ করে, কে বিএনপি করে, কে জামাত করে, কে জাতীয় পার্টি করে, সকল ভেদাভেদ বন্ধ করে রাস্তায় রাজপথে আল্লাহর বান্দা মুসলমানেরা নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে ওই তসলিমা নাসরিনের বিরুদ্ধে যখন রাস্তায় নেমেছে, যেই তসলিমা নাসরিন বোরকার বিরুদ্ধে কথা বলেছে, এই তসলিমা নাসরিনকেই আল্লাহু আকবারের ধ্বনি দিয়া রাতের অন্ধকারে সেই বোরকা পরিধান করে বাংলার জমিন থেকে ভারতে পালাতে বাধ্য করেছে। কথা কন ঠিক না ব্যাঠি? নাদিম, তুমি মনে হয় জানো না ইতিহাস, তুমি মনে হয় তসলিমা নাসরিনের ইতিহাস জানো না। যে দেশে লক্ষ লক্ষ মসজিদ সারা পৃথিবীর ভিতরে, মুসলমান ভাইরা আমার, বাংলাদেশের 201 গম্বুজ মসজিদ আছে টাঙ্গাইলের জমিনে। কথা বলেন ঠিক না ঠিক? উত্তরবঙ্গের দিকে আসেন, আমার সিরাজগঞ্জে বেলকুচিতে, হ্যাঁ, পূর্ণমান পুরা বাহিরের পাথর দিয়ে, বাহিরের সবকিছু দিয়ে আবিষ্কার একটা মসজিদ, বাহেলা মসজিদ। কথা কন ঠিক না বে ঠিক? মুসলমান ভাইরা, সারা পৃথিবীতে এক একটা গ্রামের ভিতরে বাংলাদেশে, হ্যাঁ, 10টা 12টা 15টা পর্যন্ত মসজিদ আছে। সেই দেশে নাদিমের মতো বাটপার বলে আজানের আওয়াজ যেন মসজিদেই সীমাবদ্ধ থাকে, মসজিদ থেকে যেন আজানের আওয়াজ বের না হয়। ঘুঘু দেখছে, ঘুঘুর ফান দেখা নাই। কথা কন ঠিক না বে ঠিক? এজন্য মুসলমান সজাগ থাকতে হবে।
এখনো আবু জেহেল দুনিয়ার থেকে বিদায় হয়েছে, আবু জেহেলের বেসন এখনো এলাকা ছেড়ে যায় নাই। কথা কন ঠিক না ব্যাঠিক? এজন্য আমাদের সচেতন থাকতে হবে, আমাদের সাবধানে থাকতে হবে। আমাদের মাঝখান থেকে কোনো বাটপার যেন মসজিদ মাদ্রাসা কোরআন হাদিসের বিরুদ্ধে মাথা চাড়া দিয়ে না উঠতে পারে, এগুলার সাথে যেন শয়তানি আর বদমাইশি করতে না পারে। যখনই উঠবে, হ্যাঁ, কে নামাজ পড়ে, কার মাথায় টুপি আছে, কার জুব্বা আছে, এদিকে ভেদাভেদ বন্ধ করে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে এই বাটপার বদমাইশকে হাসিনা বদমাইশের মতো বাংলার জমিন থেকে ভারতে পালাতে বাধ্য করবেন। কথা কন ঠিক না ব্যাঠিক? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, মসজিদের সাথে মহাব্বত করলে ফায়দা দুইটা, শুনছেন তো? এজন্য আমি আপনাদের কাছে হাত পাততে চাই, প্রধান বক্তা আছেন, এজন্য আমি আপনাদের কাছে দুইটা হাত জোর করে একজন ব্যক্তিকে চাই সর্বপ্রথম 2000 টাকা দিবেন, বেশি টাকার আবদার করি নাই বাবা, 2000 টাকা দিবেন একজন আল্লাহর বান্দা। আমি প্রাণ খুলে দোয়া করব বাজান আপনার জন্য। এজন্য মেহেরবানি করে 2000 টাকা দেওয়ার জন্য একজন ব্যক্তি একটু মেহেরবানি করে দাঁড়াবেন। আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আপনাকে মসজিদের মহাব্বত আর ভালোবাসা দিয়ে আপনার কলিজাকে ঠান্ডা করে দেয়। জোরে বলেন আমিন। হ্যাঁ, মেহেরবানি করে ওঠেন বাবা। একজন ব্যক্তি সাহস করে বলেন, আমি জানি এই দত্তবাড়িতে বহু টাকার মানুষ আছেন, এই দত্তবাড়ির খাবার 4 বছর।